আমাদের জীবনে পরিপূর্ণ তৃপ্তি নিয়ে ছোট্ট একটি কুঁড়ের ঘরে থাকা অনেক ভালো, আর অতৃপ্তি নিয়ে বিরাট অট্টালিকায় থাকলেও কোনো শান্তি পাওয়া যায় না। ধরে নিন আপনার কাছে 50 লাখ টাকা আছে, কিন্তু মনে কোনো শান্তি নেই। কি হবে সে টাকা দিয়ে? আমরা প্রতিটি মানুষই তার নিজের কাছে নির্বোধ, আর এজন্যই মানুষ ভুল করে, কারণ ভুলকে নির্ভুল ভেবেই মানুষ সবচেয়ে বড় ভুল করে। এটাই বাস্তবতা।